আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইমন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের খুবই প্রয়োজনীয় এই রেনি সিজনে আপনাদের কাপড় চাপড় শুকনা কাপড় মানে ভেজা কাপড় চাপড় কীভাবে শুকাবেন এরকম ধরনের বিভিন্ন ধরনের ড্রাই হ্যাঙ্গারের কালেকশন দেখাবো এবং পাশাপাশি কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা আইটেম রয়েছে, সেটা হচ্ছে গিয়া লেডার, যেটা কিনা মই বলি আমরা, সেই মইয়ের কালেকশন কিন্তু রয়েছে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে। তো দর্শক, এক এক করে দেখানোর জন্য আমাদের সাথে আছে জুবাইর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কোনটা দিয়ে শুরু করবো? দুটোটাই তো ইম্পর্টেন্ট জিনিস।
ভাই যেহেতু বৃষ্টির সিজন, তো এটা বেশি কাজে লাগে ভাই রান্নাঘরে।
হুম, রাইট রাইট
যেখানে আপনি মনে করেন ছোটোখাটো যে বাচ্চা থাকে বাসায়, বাচ্চাদের কাপড় চোপড় দিতে পারবেন, বড়দের কাপড় থাকে। সাধারণত আমরা সকালবেলা গোসল করি, ধরো তাওয়াল, থ্রি পিস, লুঙ্গি, এগুলো কিন্তু ভাই বারান্দা দেওয়া যায় না বৃষ্টি হইলে।
রাইট রাইট রাইট
আপনি সারাদিনের কাপড় চোপড়টা মনে করেন একটু জমায় রাখলেন, বিকালবেলা আপনি একটু ঘুমাইলেন, এখান দিয়ে আপনি ঘরের ভিতরে দুইটা ডানা সুন্দরভাবে মেলে দিলেন, মেলে দিয়ে আপনার কাপড়গুলো দিতে পারবেন এখানে, ঠিক আছে।
হুম, এই যে দেখেন, হুম,
আবার মনে করেন কাপড় দেওয়া শেষ, কাপড় কম হয়েছে, একটা ডানা আটকায় দেন, একটা ডানা মিলে দেন,
মানে যাদের স্পেস কম তারাও কিন্তু ইউজ করতে পারবেন, যাদের স্পেস বেশি তারাও ইউজ করতে পারবেন।
করতে পারবেন। এবং এইটা আজকে এত একটা হেভি জিনিস নিয়ে আসছি ভাই, অনেকে মনে করেন ভাই এটা রে ভাই কি বলেন, ড্রাইঙ্গা কিনছি কিনে খাইছি ধরা, আমি দুদিন পরে ভাঙ্গা যায়, পাঁচ দিন পরে ভাঙ্গা যায়, ছুইটা যায়, গিরা কাটটা নষ্ট হয়ে যায়, বেশি ওয়েট দেওয়া যায় না, কয়েকদিন পরে কালো হয়ে যায়।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
ভাই এটা নিয়ে আসছি এসকেবি ব্র্যান্ডের, এসকেবি ব্র্যান্ডের থ্রি জিরো ফোর ফুটগির দিয়ে বানানো।
এসকেবি ব্র্যান্ডের মধ্যে
ভাই আমার ওয়েট কত? চুরাশি কেজি, চুরাশি কেজি।
চৌরাশি কেজি। আচ্ছা আচ্ছা, ওই যে ভাই কিন্তু দেখেন, এটা কিন্তু ময়ের মতো করে উঠে উঠে গেছে ভাই, দেখেন অসাধারণ।
দেখেন আমি দাঁড়াই, বিসমিল্লাহির রহমানির রহিম, এই দেখেন, দেখছেন ভাই দাঁড়াইছি কিসের উপরে আমি?
আপনি তো ড্রাই হ্যাঙ্গের উপরে দাঁড়াইছেন, একটা পাইপের মধ্যে দেখেন।
এটা পাইপ ভাই, এটা কিন্তু ফ্রেম না, এটা কিন্তু পাইপ। এই যে দেখছেন, এটা কিন্তু এই যে এটা কিন্তু এই পাশে কিন্তু পাইপ, এটা এটা কিন্তু ফ্রেম না ভাই।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
তো এতেই বোঝায় এটা এত হেভি, এটা এত হেভি। প্লাস আপনি যত ভারী কাপড় দেন ভাই, বিদেশি কম্বল দেন বা হচ্ছে বড় বড় কাঁথা দেন, কোনো সমস্যা নেই ভাই।
মানে ভেজা কম্বল দিলেও কোনো সমস্যা নেই।
অনেক সময় বাসায় এটা থাকলে এটা কি হয়, মেলা থাকলে বাচ্চারা একটু আসে, আসে একটু বাইতে চায় মুয়ের মতো ভাই, তখন পাতলা গুলো কি ঠাস ঠুস করে পড়ে যায় ভাই, ঠিক আছে।
রাইট রাইট রাইট, ওকে ওকে,
আবার এটা মনে করেন বাতাস আপনি ঘরে পড়বে না, ছাদে যান বারান্দা বাতাস হলে অনেক সময় পড়ে যায় না ভাই, এটা পড়বে না। এটা দেখেন এখানে কত বড় গ্রিপ দেওয়া আছে, দেখছেন প্রায় দুই ইঞ্চির মধ্যে এখানে গ্রিপ দেওয়া আছে যাতে না পড়ে যায়, ঠিক আছে।
পড়বে না। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, রাইট রাইট,
এবং আরেকটা খুশির সংবাদ বলতে পারেন আপনারা, কারণ অনেকে পাঁচশো এক হাজার টাকা অগ্রিম অ্যাডভান্স দিয়া অনেকে প্রতারিত হয়েছেন ভাই, এরপরে টাকাও নাই, দোকানদারও আর নাই, ঠিক আছে।
হুম হুম হুম, রাইট রাইট, মোবাইল নাম্বার বন্ধ হয়ে যায়।
বাট আমাদের ইমন এন্টারপ্রাইজ থেকে অর্ডার করতে হলে আপনাকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, অ্যাডভান্স ছাড়া, সারা বাংলাদেশ, এবং ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, ঠিক আছে।
কি অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশ? ওকে ওকে, চমৎকার।
আপনি জাস্ট প্রোডাক্ট নাম ঠিকানা দিবেন, কোন প্রোডাক্টটা নেবেন সেটা আমাদের স্ক্রিনশট পাঠাবেন, আপনি প্রোডাক্ট ডেলিভারি আপনার বাসায় নিয়ে যাবে ভাই, বাসায় যে ঘরে বসে এভাবে খুলে চেক করে টাকা ওখানে দেওয়ার সুবিধা আছে ভাই ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে, আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো এখন কথা হচ্ছে যে এগুলাতে আমরা ওই যে ভাইয়াদের যে পাঞ্জাবিগুলো থাকে, মা বোনদের শাড়িগুলো থাকে, এগুলো তো দিতে পারবো।
জি
শাড়ি কাপড় কিন্তু অনেক লম্বা হয়।
ভাই, যদি ভাই এটা কিন্তু অনেক উঁচা হয় ভাই, সাড়ে কাপড় তো লম্বা হয় ঠিক আছে ভাই, এটা কিন্তু অনেক উঁচা, দেখছেন?
হুম হুম, রাইট রাইট রাইট, সেটাই দেখতে চেয়েছিলাম।
এটা আমার থেকে উঁচু হয়ে গেছে ভাই, এটা আমার থেকে উঁচু হয়ে গেছে ভাইয়া, এটা এত বড়। এবং জি, এবং এটা এসকেবি ব্র্যান্ডের সব থেকে হেভিটা ভাইয়া, সব থেকে হেভিটা, যা দাম থাকবে হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকা।
মানে এ টু জেড সব ধরনের কাপড়ই দেওয়া যাবে। আচ্ছা, চার হাজার আটশো টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা,
কাপড় চোপড় শুকানো শেষ, সুন্দরভাবে গুছায় ফেলেন, এরপর আপনার খাটের চিপায়, অর্ডারের উপরে চিপায় একটা শাড়ি সুন্দর করে রেখে দেন ভাইয়া, ঠিক আছে?
ওরে দেখেন। আচ্ছা আচ্ছা, অল্প জায়গার ভিতর রেখেও দেওয়া যাবে।
জি, অল্প জায়গাতে সহজে আপনারা রেখে দিতে পারবেন ইনশাআল্লাহ ভাইয়া এটা, ঠিক আছে?
চমৎকার।
এরপরে হচ্ছে আরেকটা ভাইরাল মডেল ভাই, যেটা হচ্ছে two zero one model.
ওরে Two zero one মডেলেরটা।
Two zero one model Bangladesh সব থেকে হেভি বা সব থেকে বেশি কাপড় শুকানো যায় সেটা বলতে পারেন, বা এটা সবসময় ইউজ করা যায়, সব জায়গায় ইউজ করা যায় ভাই।
হ্যাঁ, হুম হুম হুম, রাইট।
এই যে দেখেন এখানে উঠিয়ে দিলাম, আবার চাইলে আপনার আরেকটা ডানা আছে এটার, এই যে দেখেন একটা ডানা আছে, এইটা কিন্তু একবার উঁচা করা যায় ভাইয়া, একবার উঁচা করা যায়।
ওরে দেখেন, মানে অনেক অনেক কাপড় দেওয়া যাবে,
এবং এখানে স্টিকগুলো অনেক স্টিক, অনেক স্টিক।
অনেক।
আবার এখানে চারটা পাঁচটা ই দেওয়া আছে, এখানে আছে চারটা, নিচে আর দুইটা আছে ভাই, মোজা টোজাগুলো দেওয়া যায়, বাথরুমের সামনে পাপড় টাপড়গুলো দেওয়া যায়, দেওয়া যায় জি।
হুম, ও হ্যাঁ হ্যাঁ, মোজা অথবা পাপোশ এগুলো দিতে পারেন নিচে।
আচ্ছা, ওটা যেরকম এখানে এটা ছিল ভাই দুই ইঞ্চি, এখানে তারপর দুই ইঞ্চি, এখানে এক ইঞ্চি দিয়েছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক ইঞ্চিতে কারণ হচ্ছে কি, এখানে আবার একটা ক্লিপ আছে ভাই, এটা কিন্তু আসলে বাচ্চারা বাসা ধরতে চায়, ধরতে পারে হাতে পড়তে বা গায়ে পড়তে পারে, একটা অ্যাক্সিডেন্ট হতে পারে।
হুম,
এই ক্লিপ আটকাই দিলাম, এখন ভাই নড়বেও না পড়বেও না, লক হয়ে গেল।
মানে লক লক হয়ে গেল। আচ্ছা, নাড়া দিলেও লড়বে না।
এখন নড়বেও না পড়বেও না, নড়বেও না পড়বে না ভাইয়া।
Okay,
এটা সম্পূর্ণ স্টিল এন্ড স্টিল। এটা হচ্ছে ভাইয়া two zero one model, one model জি।
two zero one model, screenshot দিবেন দর্শক কে কোনটা নিতে চাচ্ছেন।
কাজ করা শেষ, এভাবে সুন্দর গুছাইয়া খাটের চেয়ে বদ্ধ চেয়ে এভাবে রেখে দিবেন ভাইয়া।
হুম হুম,
এই যে খাটের তলে রাখতে পারবেন চাইলে আপনারা, এত ছোট্ট একটা জায়গা লাগে এটার ভিতরে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, রাইট, অল্প জায়গায় আবার ভাঁজ করে রেখেও দিতে পারবেন।
টু জিরো ওয়ান মডেল ভাই জি। এটা বিভিন্ন পেজে বা বিভিন্ন অনলাইনে দেওয়া আছে চার হাজার আটত্রিশশো টাকা, বাট আমাদের ইমন ইমন এন্টারপ্রাইজের ইমন আপনারা মাত্র তিন হাজার তিনশো টাকা, তিনশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স করা লাগবে না ভাই জি, কোনো অ্যাডভান্স করা লাগবে না, কারণ প্রতারণা হওয়ার কোনো ভয় নেই ভাই আমাদের এখানে ইনশাআল্লাহ, ঠিক আছে।
অনলি তিন হাজার তিনশো টাকায়। আচ্ছা আচ্ছা, আবার ডেলিভারি চার্জও ফ্রি। ওকে, চমৎকার। হুম হুম হুম, রাইট,
এরপর হচ্ছে আরেকটা মডেল, যেটা হচ্ছে আয়রন, আয়রন মডেল বলি আমরা, আয়রন বোর্ড হিসেবে এটা ইউজ করা যায় ভাই।
মানে আয়রন মডেল, তার মানে রাইট রাইট, একটা কাঁথা দিয়ে অথবা শক্ত কিছু দিয়ে
একটা কাঁথা দিয়ে বা একটা বোর্ড দিয়ে আপনি এখানে আয়রনের মধ্যে কাজ করতে পারবেন, ইউজ করতে পারবেন।
আয়রন টেবিল হিসেবে ইউজ করা যাবে।
আবার যখন কাপড় শুকাবেন তখন সুন্দর আপনি এইভাবে দিয়ে কাপড় শুকাতে পারবেন কিন্তু, ঠিক আছে জি।
আচ্ছা, মানে টু ইন ওয়ান কাজ এটার।
এটা টু ইন ওয়ান
আচ্ছা আচ্ছা, কাপড়ও শুকানো যাবে, কাপড় শুকনো কাপড় আয়রনও করা যাবে।
আয়রন করা যাবে জি।
চমৎকার সিস্টেম, মানে পাখির ডানার মতো মেলে যাবে এটা।
এই যে এই যে মেলে গেছে ভাইয়া। এখন আপনি এখানে কাপড় দেন, এখানে কাপড় দেন, এখানে কাপড় দেন, আবার কাপড় কম হয়েছে শুধু এখানে কাপড় দেন, এটা এখানে আটকায় দেন, ঠিক আছে, কাজ করতে পারেন।
ওরে দেখেন, রাইট, হ্যাঁ, ওকে, চমৎকার সিস্টেম।
কাজ করা শেষ জি, সুন্দরভাবে ভাঙলেন, ভাঙে আপনার অর্ডার চিপে খাটে চিপে এভাবে রেখে দিলেন ভাইয়া, ঠিক আছে।
হুম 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 হুম,
এটার দাম হচ্ছে ভাইয়া, এটার মডেল হচ্ছে two zero two model, two zero two model, দাম হচ্ছে মাত্র তিন হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স করা লাগবে না, ঠিক আছে।
two zero two two zero two, তিন হাজার দুশো টাকা। ওকে ভাইয়া, ধন্যবাদ চমৎকার অপশন দেওয়ার জন্য।
আচ্ছা, এরপরে হচ্ছে ভাই এটা কাজের জিনিস, এটা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের, এটা এসএসএল লেদার।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। হুম,
এতদিন আপনারা বাসা বাড়িতে মা বোনরা থাকে, লাইট মুছতে হয়, ফ্যান মুছতে হয়, অথবা আপনার ব্যালকনিতে বা ব্যান্টনি যেটা বলি, উঠে কাজ করতে হাড়ি বেঁধে রাখতে হয় বা কাপড় চোপড় রাখতে হয় অনেক সময়, মোড়ার উপরে মোড়া দিয়ে খাড়ায় কাজ করতে হয় ভাই, একদম ধরতে হয়, আবার
হুম হুম হুম। আবার দেখা গেছে অনেক মই আছে, একজন উঠবে আরেকজন ধরে থাকবে, রাইট,
ধরে থাকতে হয় ভাই এরকম। অথবা বাসা যে অ্যালুমিনিয়ামের মুইগুলো আছে ভাই, একটু ভারী মানুষ উঠলে কি হয়, ঠাস হয়ে ভেঙে যায় গোড়ার থেকে লক্কর বক্কর করে।
লক্কর বক্কর করে, অনেকের পা হাত পা ভেঙেও গেছে।
বাট এইটা দেখেন আমাদের যেই গ্রিপগুলো দেওয়া আছে ভাই, তার একটা কি দিয়ে আটকানো, দেখেন এখানে এসএস গলায়া লাগানো হয়েছে, এটা কোনো স্ক্রু নাই কিন্তু এটা নিচের, এটা আপনি এটা একদিন ইউজে পেয়ে গেলাম আমরা আলহামদুলিল্লাহ।
হুম, আপনার কাছ থেকে তো নিছি একটা আমি, হেভি তো মজবুত এগুলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে উঠবেন ভাই ধরা ছাড়া, এই দেখেন ধরা ছাড়া উঠলাম, ধরা ছাড়া উঠলাম, আরেকজন লাগবে না, আমার ধরা খাড়াও, ধরা ছাড়া উঠলাম ভাই।
একদম একা একাই উঠতে পারবেন দেখেন। হুম হুম রাইট, হুম রাইট,
এখন আপনি এখানে দাঁড়ায়া এখানে আপনার ফ্যান মুছেন, লাইট মুছেন, অনেক মা বোন আছে একটু হেলদি স্বাস্থ্য, যাদের একটু ভারী স্বাস্থ্য হয় অবশ্য পা ব্যথা হয়ে যায়, আপনি সুন্দর এখানে একটা গ্রিপ দেওয়া আছে, এখানে আপনি বসে পড়েন।
হুম হুম,
এই যে বসলাম, পিঠে আপনি হেলান দিবেন, দিতে পারবেন।
বসেও কাজ করতে পারবেন চাইলে। ও
এখানে কালো দেখেন এখানে গ্রিপ দেওয়া আছে, কালো গ্রিপ, পিঠে আপনার লাগবে না, পিঠে ব্যথা লাগবে না, আপনি হেলান দিয়ে বসা এখানে কাজ করলেন, এখানে কাজ করলেন, সুন্দর আপনি কাজ করতে পারবেন ভাই, ঠিক আছে ভাই।
গ্রিপ দেওয়া আছে ধরার জন্য আর কি। আচ্ছা রাইট, কারণ এরকম একটা লেডার সবার ঘরেই লাগে।
একটা কিনবেন সারা জীবন ইউজ করবেন ইনশাআল্লাহ, একদম লাইফ ইয়ার এটা চেঞ্জ করতে হবে না ভাই। অনেকে বলেন তো ভাই কী কর মিথ্যা কথা বাটপার কথাবার্তা বলেন, একশো বছর জিনিস আমার গ্যারান্টি হয় নাকি ভাই? একশো বছর যে গ্যারান্টি হয়, মানুষের দুই দিনের গ্যারান্টি নেবে, প্রোডাক্টের গ্যারান্টি আছে।
আমি তো নিয়েছি পাঁচ বছর হয়ে গেছে অলরেডি, কিছুই হয় নাই।
এরকমও ভাই আমাদের এরকমও ঘর আছে, মনে করেন আমার দাদারা নানুরা ওই পিতলের খুন্তি চামচ ইউজ করে হয়ে গেছে ভাই, আমরা এখন এগুলো ইউজ করি, বা আমরা এখন ঘর সাজানো আছে এগুলো, তারা তো মরে গেছে কবে, তো জিনিস আছে না ভাই, ব্যাপারটা হচ্ছে এরকম আর কি।
রাইট, আছে। আচ্ছা যাই হোক, পাঁচ স্টেপের মধ্যে
আচ্ছা আমি একটা দাম বলে দিচ্ছি, এটা হচ্ছে পাঁচ স্টেপের, এটা পাঁচ স্টেপের মই, এটার দাম হচ্ছে ভাইয়া মাত্র চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না।
চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে চার স্টেপ, পাঁচ স্টেপ।
আপনি অর্ডার করবেন পাঁচ স্টেপ, পাঁচ থেকে শুরু হয় ভাইয়া।
হুম, আচ্ছা ছয় স্টেপ,
এরপর একটা হয় ছয় স্টেপ, জি এটা চার স্টেপের দাম হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, ছয় স্টেপের দাম হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা, ছয় স্টেপের দাম পাঁচ হাজার চারশো টাকা।
হুম
সবচেয়ে বড় আছে আমাদের কাছে সাত স্টেপ, এরপর আছে আট স্টেপ।
সাত স্টেপ। এই যে দেখেন বিভিন্ন অফিস, অফিসে মসজিদের জন্য যেগুলো বড় দরকার হয়।
সাত স্টেপটা আমার কাছে ইনস্ট্যান্ট আছে এখন, আপনি কত উপরে উঠবেন ভাই? দেখেন মসজিদ, মাদ্রাসা, অফিস, যারা রঙের কাজ করেন বা ইলেকট্রিক কাজ করেন, আর উঠতে পারতেছি না ভাই, আরো দুই গিরে এক খালি আছে, একটা খালি আছে ভাই, জি আর উপরে উঠে যায় ভাই।
হুম, এই যে দেখেন আরো খালি আছে দুইটা, আর উপরে ওঠা যাবে।
এটা সাত ধাপ ভাই, সাত ধাপ, জি সাত স্টেপ।
রাইট রাইট, সাতটা স্টেপ দেখেন, চাইলে কিন্তু আম পেরেও খেতে পারবেন এটা দিয়ে, কোনো সমস্যা নাই।
এটা এটা অনেক বড় ভাই, এটা অনেক বড় ভাই, এটা হলো সাত স্টেপ ভাই, ঠিক আছে।
অনেক রাইট। হুম
সাত স্টেপ যদি আমাদের নিতে পারেন আপনারা একদম রিজনেবল দাম ভাই। বিভিন্ন জায়গায় বিক্রি হয় সাড়ে সাত হাজার টাকা, আট হাজার টাকা বিক্রি হয়, বাট আমাদের হচ্ছে একদম একেবারে রিজনেবল প্রাইস ভাই, ঠিক আছে। এই দেখেন আমি এখান থেকে নেমে গেলাম, দেখেন সুন্দর নামতেছি কিন্তু আমি, এই যে নেমে গেলাম, নামতে পারবেন।
হুম, ওরে দেখেন এক একে উঠতে পারবেন, এক একে নামতে পারবেন, কোনো সমস্যা নেই।
নিচে আবার দেখেন সুন্দরভাবে পায়া দেওয়া আছে ভাই, এই যে দেখেন সুন্দর পাওয়া গ্রিপ দেওয়া আছে, জি।
হুম হুম হুম, গ্রিপ দেওয়া আছে যেন টাইলসে স্লিপ না করে। ওকে,
এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা, ঠিক আছে ভাই।
ছয় হাজার তিনশো টাকা। আচ্ছা, তো এগুলো নিব কিভাবে ভাইয়া?
যার যে প্রোডাক্ট পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সামনে, এখানে নক করবেন, প্রোডাক্টের ছবি দিবেন আমাদেরকে, সাইজ জানবেন।
এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া বাসায় বসে প্রোডাক্ট অর্ডার করবেন। যারা দোকানে চলে আসবেন তারা সরাসরি চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দুই তলা চোদ্দ নাম্বার গলি, সহজ চলে আসবেন ইনশাআল্লাহ,
আচ্ছা ওকে, এই ঠিকানায় চলে আসলে সরাসরি দেখে শুনে নিতে পারবেন। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট এসে ভাইদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
নিয়ে আসবে। জি।
আচ্ছা ভাই ধন্যবাদ। তো দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোথায় কোনটা নিতে চাচ্ছেন। তো বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।